মোরাল অফ the story হচ্ছে, এই ফাঁদে কেউ কখনো পড়বেন না, জিন কখনো ফোন দিবে না। জিন যদি ফোন দেয় তাহলে মনে করবেন এটা ভুয়া। তো গাইজ আসসালামু আলাইকুম, this is Sallu is here, everything is love in the world. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আর আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো আজকে গতকালকে আমার জিনের বাদশা ফোন দিছিল।
तेरा को देखा है कमर पे तेरी बटर।
আপনাদের কাউকে কি কখনো জিন ফোন দিছে? এখন নাকি জিনও ডিজিটাল হয়েছে, জিনরা ফোন ইউজ করে, সিম ইউজ করে, ওরা ফোন দিতে পারে। এখন মানুষকে ফোন দিয়ে ওরা কথা বলে, কবে না জানি ওই জিনের সাথে আবার প্রেম টেম শুরু করে দিতে হবে, আল্লাহ জানে। কোনো মেয়ে জিন যদি কোনো সময় ফোন টোন দেয়, মেয়ে তো জিন না, মেয়ে হচ্ছে,
কাটা পরি আমি।
ধুর বেটা, এটা হইলো বেটা।
যদি ফোন টোন দেয়, দেখা যাচ্ছে ফোন দিয়ে বলতেছে আমি তো পড়ি, আমি তো ওই তেঁতুল গাছে থাকি, তো আমি তোমারে দেখছি, তোমারে তেঁতুল গাছ থেকে দেখে পছন্দ হইছে, প্রেম করবা, এরকমও বলতে পারে। তো এটা বলার কারণ হচ্ছে জীনের বাদশাহ যখন ফোন দিছে তাহলে জিনের বাদশার মেয়েও ফোন দিতে পারে। কষ্টের ভিতরে আছো বাবা, তুমি সবসময় ছুটে বেড়াচ্ছ বাবা। এমনি নর্মালি যেগুলা সাধারণত আমাদের জীবনে ঘটে, আমরা ছেলেরা সাধারণত ঘরে ভাত খাই আর সেই কুল্লিটা রাস্তায় গিয়ে ফেলি, এটা সাধারণ কথা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এইগুলা মনে করেন যে বলতেছে যে তুমি ভাত খাও ঘরে, হ্যাঁ কুল্লি ফেলো রাস্তায়, সবসময় বাইরে বাইরে থাকো, বাড়িতে একটা ফোঁটা মন বসে না। আরে ভাই আমরা তো ছেলে, আমাদের তো ঘরে মন এমনিতেই বসে না, আমাদের কোনো সমস্যা থাক না থাক এমনিতেই আমাদের ঘরে মন বসে না। যদি কখনো মন বসে তাহলে সেটা বিয়ের পর, তাও মন বসে না, মন বসাই নিতে হয়, কারণ না হলে পরে আবার খ্যাটন আছে। তো ফোন দিল, ফোন রিসিভ করলাম। রিসিভ করার পর যখন বলতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি বাবা, জ্ঞানের আধ্যাত্মিক জ্ঞানের কথা শোনাইতেছে আমারে। তো শোনাতে শোনাতে পরে বলছে যে তোরে ফোন দিছি হচ্ছে একটা কোন মসজিদের নাম বলছে, বলছে ওই মসজিদের মুয়াজ্জিমের ফোন থেকে তোরে ফোন দিছি, তো এই নাম্বারে ফোন this না, তুই ফোন দিলে পরে আর পাবি না। তো জিনের বাদশা তোর জন্য একটা হচ্ছে ইয়া করছে, মূর্তি, সরি স্বর্ণের মূর্তি, স্বর্ণের মূর্তি তোর জন্য বরাদ্দ করছে, ওইটা নাকি আমারে দিবে, আমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমারে মনে করেন যে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, হ্যাঁ এই ধনটা আমাকে আস্তে ধীরে রাখতে হবে, মানুষজনের পাশে দাঁড়াইতে হবে, হেল্প করতে হবে। ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে ভাই জিন। পরে আমি বলছি আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, তাহলে পরে এখন আমাকে কি করতে হবে? পরে বলছে যে তুই আজকে ফজরের নামাজ পড়বি, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবি, তো তুই তাহলে পরে তুই স্বর্ণের মূর্তিটা কোথায় আছে এটা বলে দেবো, তবে তার আগে তোর ছোট্ট একটা কাজ আছে। আমি বলছি হ্যাঁ এইবার তুমি লাইনে আসছো, ছোট্ট একটা কাজ আছে না, এইটা দিয়েই বানটা মারবে, ঠিক আছে। তো বলে যে 10,000 টাকা লাগবে, একটা ছাগল কিনে সলেমান শাহর মাজারে এটা কোরবানি দিতে হবে, সরি কোরবানি না, কোরবানি আল্লাহর রাস্তায় উৎসর্গ করা, তোরে গিয়া করতে হবে, মানে কি যেন বলছিল আর কি, বলি দিতে হবে যত সম্ভব, এটা বলছিল, আমার শিওর এখন মনে পড়তেছে না, মানে একটা ছাগল দিতে হবে 10,000 টাকা দিয়ে আর কি। তো এটা দিলে নাকি, এটা আমি তখন দিব, তখন নাকি জিনের বাদশা খুশি হবে। তো আমি জিজ্ঞাসা করলাম জিনের বাদশা খুশি হবে, জিনের বাদশা তো খুশি হয়েছে বলেই আমার আপনার ফোন দিতে বলছে, তাহলে এখন আবার 10,000 টাকা কেন দেওয়া লাগবে?
एकदम इन्होंने वक्त
তো পরে বলছে যে তুই বুঝবি না, এটা হচ্ছে পারে দেওয়া লাগে, না দিলে পারে হয় না, তো ইয়া কর তুই এখন 1000 টাকা। আমি যখন দেখছি যে না আমি 10,000 টাকা দিব না, তখন বলছে তুই 1000 টাকা আগরবাতি কেনার জন্য পাঠাই দে, এটা হচ্ছে পারে মাজার শরীফে জ্বালানো হবে, ঠিক আছে। পরে তার আমি মানছি এই পর্যন্ত, মানার পরে যখন আমি শুরু করছি, আমি যখন বলা শুরু করছি যে কি ফাইজলামো শুরু করছিস তুই, আমি এগুলো বুঝি না, মানুষ হয়ে তুই জিন রূপে ফোন দিছিস, এগুলো এখন অনলাইনে হাজার হাজার মানুষের সাথে এরকম প্রতারণা শুরু করছিস তোরা, এই গালি যখন শুরু করছি, ওমা জিনে গালি দেওয়া শুরু করছে আমারে। আমি যেমন উড়াধুরা গালি দিছি, জিনেও আমার উড়াধুরা গালি দিছে। তো মোরাল অফ the story হচ্ছে, এই ফাঁদে কেউ কখনো পড়বেন না, জিন কখনো ফোন দিবে না। জিন যদি ফোন দেয় তাহলে মনে করবেন এটা ভুয়া। আর জিনের যদি কোনো কিছু দেওয়ার ইচ্ছাই থাকে, সে সামনাসামনি ডিরেক্টলি এসে আপনাকে দিবে, সেটা অন্য কোনো রূপ ধরে হোক কিংবা মানুষ হয়ে হোক, সে সামনাসামনি আপনার সামনে আসবে, এসে আপনার সাথে কথা বলবে, কিংবা যে কোনোভাবে। যেমন আমার একটা গল্প শুনছিলাম আমি, তো জিন নাকি হাজির করা যায়, তো হচ্ছে পারে ইয়া হাজির করছিল একজন সোরা জিন পরে হয়তো বা, তো এসে টিনের ঘরে থাকে, তো অনেক আগের কথা বলছি, টিনের ঘর। তো জিন যখন এসে সালাম দিছে আসসালামু আলাইকুম, টিন নাকি ঝনঝন ঝনঝন করে কাঁপা শুরু করছে, বেচারা ভয়ে কুরআন শরীফ ফালাই রেখে দৌড় দিছে। তো জিন হচ্ছে এরকম, জিন ফোন দিয়ে আপনার সাথে এরকম করবে না। তো যেটা বলতে চাচ্ছিলাম, কখনো ভুলেও এরকম ফাঁদে পড়বেন না, কারণ এরকম ফাঁদে পড়ে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। দরিদ্র ফ্যামিলির ছেলে, সে বাড়িতে প্রেশার দিয়ে তার বাড়ি ছাগল বিক্রি করাই দিচ্ছে ছাগল দেওয়ার জন্য। চিন্তা করেন, বিকাশে টাকা পাঠাবে, বাড়ি ছাগল বিক্রি করে দিচ্ছে। পরে লাস্টে গিয়ে মা নিষেধ করছে বারবার, শোনে নাই, পরে লাস্টে গিয়ে ধোকা। তো যেটা বলছি, এই ভুলগুলো কখনোই করবেন না। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আলবিদা।